গুড মর্নিং ফ্রেন্ডস, আজ শনিবার, আবারও এক সপ্তাহ পরে ফিরে এলাম। শনিবার তো কী হয়েছে, সবার ছুটি, আমার নয়। সকালবেলা উঠেই আমার যেমন প্রতিদিনের কাজের মতো আমি চলে গেলাম রান্নাঘরে। আজ ভেবে রেখেছি রান্নাটা একটু তাড়াতাড়ি সারব, কারণ আজ 12টার সময় একটু উলুবেড়িয়া যাব, বিশেষ জরুরি কাজ আছে। যদিও আজ শনিবার, আর এই শনিবারে বর্তমানে আমি এখন একটু ভেজ রান্না করি। আর শনিবারে ভেজ রান্নার ইচ্ছেগুলো আমি আমার বান্ধবী বুলটির কাছ থেকে পেয়েছি। ও দেখেছি প্রতি শনিবার পালন করে, অনেকেই হয়তো তোমরা করো। আর ইদানিং করে আমার ভেজ খেতে বেশ ভালো লাগে, তো সেই সূত্র ধরে আমিও এখন প্রতি শনিবারে ভেজ করি। তো আজকে ভাবলাম ভেজের মধ্যে একটু ধোকা করব আর একটু শুক্তো রান্না করব। আর ভাতটা এখন আর করব না, বেলায় করব। আমি চেষ্টা করি সবসময় অল্প তেলে রান্না করার, তাই এই ধোকাগুলোকে আমি অল্প তেলেই আস্তে আস্তে ভাজবো, অল্প অল্প করে তেলে দেবো এবং অল্প অল্প করে ভাজবো। জানো, আমাদের বাড়ির সব খাবারই মোটামুটি সুগার ছাড়া। আমাদের চিনি ভীষণ কম লাগে, কারণ আমি কোনো তরকারিতে চিনি সেইভাবে দিই না। চিনি না দিলে খেতে খুব যে খারাপ লাগে তা নয়, আমি একটু চেষ্টা করি অ্যাভয়েড করার। ধোকাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে শুক্তোটাও বানালাম। শুক্তো আমাদের বাড়ির প্রায় সকলেই খুব ভালোবাসে। শীতের শুক্তো হেলদিও বটে। আর করোনাকাল থেকে আমি একটা ভালো অভ্যাস তৈরি করেছি, সেটা হলো প্রতিদিন সকালবেলা লেবু জল খাওয়া, ওয়ার্ম ওয়াটার, তার সঙ্গে হাফ লেবু, একটু চিয়া সিড। এটা কিন্তু পেটের মেদকে কমাতে অনেক সাহায্য করে। আগে সকালবেলা উঠে আমি একটু ফ্রি হ্যান্ডও করতাম, মানে একটু ডান্সও করতাম। তো সেগুলো এখন প্রায় টোটালি স্টপ হয়ে গেছে। ভাবছি আবার নতুন করে শুরু করতে হবে। এই শীতের পৌরসভায় বইমেলাতে আমি আবারও আসছি শঙ্খচিলের পক্ষ থেকে। তোমরা কিন্তু এসো আমার ডান্স দেখতে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রেকফাস্ট অনেকটাই রেডি হয়ে গেল। সোমেনকে প্রথমে খেতে দিয়ে দিলাম, তারপরে সমৃদ্ধকে, তারপরে আমার খাবারটাও তুলে নিলাম। তোমরাও ভালো থেকো, তোমরাও ব্রেকফাস্ট কী করলে আমাকে জানিও। আমার কিন্তু গল্প করতে বেশ ভালো লাগে, যদিও আমার এখানে সেইভাবে কোনো বন্ধু নেই। চলি তাহলে, টাটা।